আসসালামু আলাইকুম, সবুজ বাংলা সবুজ মাঠে স্বাগতম। আমি আছি মুশফিকুর রহমান, আমার সাথে আছে রহমান আলমগীর সিয়াম। আমরা আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব ক্রীড়াঙ্গনে ঘটে যাওয়া কিছু বিষয় নিয়ে। শুরু করছি ক্রিকেট দিয়ে। দেশে ফিরছে টি-20 সিরিজ জয়ী বাংলাদেশ ক্রিকেট দল। প্রথমবারের মতো শ্রীলঙ্কার মাটিতে সিরিজ জেতা টাইগাররা আজ সকাল 11টায় ঢাকায় পৌঁছেছে। এ সম্পর্কে আপনি কি বলবেন?
জি, আজকে শ্রীলঙ্কা থেকে বাংলাদেশ দলটি ঢাকায় ফিরেছেন এবং তাদের যে ম্যাচটি ছিল, যে ম্যাচগুলো ছিল সেটি ছিল তিনটি ফরম্যাটে। তিনটি ফরম্যাটের এই সফরে তারা মোট 8টি ম্যাচ খেলেছিলেন। যে 8টি ম্যাচের মধ্যে টেস্ট সিরিজে এবং ওয়ানডে সিরিজে কিন্তু খুব বড় একটি ব্যবধানে বাংলাদেশ দল হেরে গিয়েছিল এবং আমাদের যে টি-20 সিরিজটি ছিল সেই সিরিজটিও কিন্তু প্রথম ম্যাচটি বাংলাদেশ দল হেরে গিয়েছিলেন। তাই কিন্তু আমরা প্রথম দিকে খুবই হতাশাজনক ছিলাম। কিন্তু এই পরপর ম্যাচগুলো হেরে যাওয়ার পরবর্তীতে টেস্ট সিরিজ, দুঃখিত, টি-20 সিরিজের পরবর্তী যে দুটি ম্যাচ ছিল, দুটি ম্যাচই আমাদের বাংলাদেশ দল জিতে গিয়েছেন এবং সেই সাথে কিন্তু তারা টি-20 সিরিজের শিরোপাটি নিয়ে বাংলাদেশে ফিরে এসেছেন। এবং একই সাথে যদি ভাই আমরা অন্য একটি কথা বলতে যাই, তাহলে কিন্তু দেশে ফিরেই কিন্তু তারা এখনো বিশ্রাম নেওয়ার সুযোগটাও পাবেন না, কারণ
পাকিস্তানের সাথে যে টি-20 ম্যাচটা হওয়ার কথা সেটার প্রস্তুতি নেবে।
আমরা যেটা জানি যে কিছুদিনের মধ্যেই 20 তারিখ থেকে, আগত 20 তারিখ থেকেই আমাদের পাকিস্তানের সাথে ম্যাচ শুরু হতে যাচ্ছে এবং সেই ম্যাচের জন্য আগামীকাল থেকেই কিন্তু বাংলাদেশের দলকে প্রস্তুতি নিতে হবে। এবং ভাই আমরা যদি একটা কথা বলতে চাই, গত মে মাসে পাকিস্তানের সফরে কিন্তু টি-20 ম্যাচে 3-0-তে কিন্তু আমাদের বাংলাদেশ দলটি খুব বাজেভাবে হেরে গিয়েছিল। তো আমরা আশা করব যে এবার দেশের মাটিতে সেই টি-20 ম্যাচটির একটি বদলা আমরা দেখতে পারবো।
বদলা। আচ্ছা, আরেকটা বিষয়, গ্লোবাল সুপার লিগে দল পেয়েছেন সাকিব, এ সম্পর্কে আপনি কি বলবেন?
জি জি ভাই, গ্লোবাল সুপার লিগে সাকিব দল পেয়েছেন। আমাদের কিন্তু বর্তমান বাংলাদেশের যে একটি পরিস্থিতি চলছে আমরা দেখতে পাচ্ছি যে গত আগস্টের পর থেকে যেহেতু সাকিব বলতে গেলে একটি অলরাউন্ডার, সাকিব আমাদের দেশের অলরাউন্ডার, পুরো ওয়ার্ল্ড ওয়াইড তিনি অলরাউন্ডার।
ওয়ার্ল্ড ওয়াইড
হ্যাঁ, তার একটি ক্রিকেটার হিসেবে যদি আমরা তাকে দেখতে চাই তাহলে কিন্তু তিনি খুব সুখ্যাতিপূর্ণ একজন মানুষ। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু তিনি ক্রিকেটার ছাড়াও কিন্তু একজন কেন্দ্রীয় নেতা হিসেবে ছিলেন, যার কারণে কিন্তু 5ই আগস্টের পর আমাদের দেশে কিন্তু তার একটি বলতে পারেন যে তার যে প্রতিচ্ছবিটি ছিল সেটি খুব বাজেভাবেই নষ্ট হয়ে গিয়েছিল।
ছিলেন, নষ্ট হয়।
তার পরিপ্রেক্ষিতে কিন্তু ভাই সাকিব কিন্তু দুবাই ক্যাপিটালসে জায়গা পেয়েছে, কিন্তু তার জায়গাটি কিন্তু ভাই দক্ষিণ আফ্রিকার একটি স্পিনারের বদলি হিসেবে হয়েছে। সেই সুবাদে প্রথমবারের মতো এই টুর্নামেন্টে কিন্তু সাকিব খেলতে যাচ্ছে।
আরেকটি বিষয় হচ্ছে ভাই, ভারতের কিংবদন্তি স্পিনারকে ছাড়িয়ে রেকর্ড করলেন মেহেদী। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের শেষ টি-20 8 উইকেটে বড় জয় পেয়েছে বাংলাদেশ, যেখানে সবচেয়ে বড় অবদান শেখ মেহেদীর। এখানে আপনি কি বলবেন?
জি জি ভাই, শেখ মেহেদী আমাদেরকে খুব দুর্দান্ত ম্যাচ দেখিয়েছেন ভাই। তিনি তার বলারের মাধ্যমে, তিনি তার স্পিনিং বলারের মাধ্যমে কিন্তু আমাদেরকে খুব দুর্দান্ত একটি খেলা দেখিয়েছেন। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার একদম শেষ ম্যাচটি যেটি ছিল, টি-20 ম্যাচের একদম শেষ ম্যাচটি যেটি ছিল, সেই ম্যাচটিতে কিন্তু মেহেদী শুধুমাত্র 11 রানের প্রেক্ষিতে 4টে উইকেট নিয়ে এসেছিল এবং সম্পূর্ণ টি-20 সিরিজটিতে তার উইকেটের সংখ্যা হচ্ছে 8টি। এবং ভাই আমরা যদি দেখতে চাই যে ইতিহাস গড়ার কথাটি আপনি বললেন, 2012 সালের টি-20 বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে কলম্বোর এই মাঠেই কিন্তু 12 রানের প্রেক্ষিতে 4 উইকেট নিয়েছিলেন আপনাদের হরভজন সিং, ভারতের হরভজন সিং।
ভারতের।
কিন্তু তার থেকে 1 রান কমিয়ে দিয়ে 11 রানে আর 4 উইকেট নিয়েছেন বাংলাদেশের শেখ মেহেদী। তো আমরা বলতে পারি যে জি ভাই, আমাদের বাংলাদেশের এই খেলোয়াড়টি খুব দুর্দান্ত একটি রেকর্ড করেছেন।
এবার ফিরছি ফুটবলে। সাফ অনূর্ধ্ব 20 নারী টুর্নামেন্টে নানা বিচিত্র ঘটনা ঘটেছে। এক ম্যাচে দুই অর্ধ দুই মাঠে খেলা এবং টুর্নামেন্টের মাঝপথে ভেন্যু বদল হয়েছে। এর মধ্যে আবার ফুটবলারদের বড় শাস্তি দেওয়ার ঘটনাও ঘটলো। এই সম্পর্কে আপনি কি বলবেন?
জি ভাই, আপনি এখানে যে দুটি বিষয় উল্লেখ করেছেন, প্রথমটি হচ্ছে ভাই ভেন্যু বদল বা একই ম্যাচ দুটি মাঠে খেলা। এটা নিয়ে কিন্তু ভাই আমরা এর আগেও আলোচনা করেছিলাম যে বাংলাদেশ এবং ভুটান ম্যাচ যেটি ছিল, ভারী বর্ষণের কারণে কিন্তু আমাদের যে মাঠটি ছিল সেই মাঠটি প্রথম হাফ টাইম খেলার পরে কাদাযুক্ত এবং পানিতে ভরে যাওয়ার কারণে সম্পূর্ণ খেলা অনুপযুক্ত হয়ে গেছিল এবং বর্তমানেও কিন্তু সেটি অনুপযুক্তই রয়েছে, যার কারণে বর্তমান যে ম্যাচগুলো রয়েছে সেই ম্যাচগুলো প্র্যাকটিস গ্রাউন্ডে করা হচ্ছে। এছাড়াও কিন্তু ভাই আপনি আরেকটি বিষয় বলেছেন যে ফুটবলারদেরকে বড় রকমের শাস্তি। এই শাস্তিটির কথাটি হচ্ছে ভাই বাংলাদেশ নেপাল ম্যাচে। বাংলাদেশ নেপাল ম্যাচের 55 মিনিটের মাথায় বাংলাদেশের ফরওয়ার্ড সাগরিকাকে ফাউল করেছিলেন, সাগরিকাকে ফাউল করে চুল টেনে ধরেছিলেন নেপালের শারমিন। জি ভাই, নেপালের শারমিন চুল টেনে ধরেছিলেন। এরপরেই কিন্তু রেফারি তাদের দুজনকে লাল কার্ড দেখিয়েছিলেন। লাল কার্ড দেখানোর প্রেক্ষিতে কিন্তু তারা দুজনেই পরবর্তী ম্যাচ খেলতে পারেননি এবং শুধুমাত্র পরবর্তী একটি ম্যাচ নয় ভাই, আমাদের বাংলাদেশের এই তারকা ফুটবলার সাগরিকা কিন্তু পরবর্তী 3টি ম্যাচ থেকে নিষেধাজ্ঞা পেয়েছেন। এশিয়ান ফুটবল ফেডারেশন কিন্তু তাকে পরবর্তী 3টি ম্যাচ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে এবং সাগরিকা এবং সিমরান উভয়কে কিন্তু ভাই $500 করে জরিমানা করা হয়েছে ভাই।
বাংলাদেশের এই ফুটবলারকে নিষিদ্ধ করার কারণে কিন্তু বাংলাদেশ অনেকটা বিপদের মুখে আছে।
জি ভাই, উনি কিন্তু ভাই আমাদের বাংলাদেশ দলের একজন খুবই জনপ্রিয় ফরওয়ার্ড ভাই।
একজন ভালো
উনি যদি থাকেন, আমাদের যদি এই সাগরিকা আমাদের টিমে থাকতে পারতেন এবং পরবর্তী ম্যাচগুলো খেলতে পারতেন, তাহলে ভাই আমরা একটি খুব সুন্দর ম্যাচ আমরা আশা করতে পারতাম যে আমাদের এই ফরওয়ার্ডটি থাকলে আমাদের দলটি খুবই একটি শক্তিশালী দল হতো এবং আমরা অন্যান্য দলের প্রেক্ষিতে বিপক্ষে খুবই ভালো খেলতে পারতাম ভাই।
আরো কিছু গোল আশা করতে পারতাম, এগিয়ে থাকতাম আর
তার এই নিষেধাজ্ঞাটা ভাই খুবই একটি দুঃখজনক বিষয় আমাদের জন্য।
দুঃখজনক বিষয়। আজ এ পর্যন্তই। সবুজ বাংলা সবুজ মাঠের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে কাল একই সময় বিশ্ব ক্রীড়াঙ্গনে কিছু ঘটনা নিয়ে।